অফিস ছাড়তে দেবো না এবং আপনি অফিস ছাড়ার চেষ্টা করবেন না। আমাদের হাতে ধরা পড়লে আপনার জীবন কিন্তু আজকেই শেষ। এখানে আপনার জীবন শেষ হবে। আমাদের জীবন আপনি শেষ করেছেন, আমরা কিন্তু আর ছেড়ে কথা বলবো না। আমাদের আর কোনো রাস্তা নেই, আমাদের আর কোনো রাস্তা নেই। আপনি যদি সমাধান সূত্র বের না করেন তাহলে আপনারও আমরা শেষ।
আচ্ছা, বলছে যখন হবে তখন তাদেরকে গন্ডগোল এবং যে ঘটনা গতকাল পুলিশের এখানে যখন আন্দোলনকারীরা সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, এসএসসি যিনি চেয়ারম্যান তাকে যখন বের করার চেষ্টা করা হচ্ছিল তখন লক্ষ্য করা যাচ্ছিল যে আন্দোলনকারীরা বাধা দিচ্ছিল। সেই নিয়ে গন্ডগোলের সূত্রপাত হয়। তার পরবর্তীতে এই ঘেরাও হয়ে রয়েছে এখনো পর্যন্ত একই রকম অবস্থা। তাহলে আরো আন্দোলনে যাবে, রাস্তায় বসে তারা কারণ এর আগে যখন বলা হচ্ছিল তালিকা প্রকাশ করা হবে, বাস্তবে তা করা হয়নি এমনটা যে বৈঠকে 13 জনকে ডাকা হয়েছিল সেই বৈঠকে কোনো রকম সমাধান সূত্র মেলেনি এমনটা বলা হয়েছে। এবং ছবি যদি দেখাই গতকাল রাতে একই রকম।